এগুলো রথের চাকা। তারপর থেকে রথকে শিকল দিয়ে বেঁধে রাখা থাকে। সবই লোকে মুখে শোনা এক অলৌকিক ঘটনা।
গেছিলা। আমরা উঠেছিলাম, এমনি করে বলবে এখানে দুর্গা মন্দির হয়, দুর্গা মন্দিরে বাবা মন্দিরটা হয়ে গেলে ভালো হবে, এমনি করে বলে দেবো।
আপনারা সাঁইথিয়া রথতলার নাম শুনে থাকবেন, সেই সাঁইথিয়ার সে পুরনো রথ, এইটাই সাঁইথিয়ার বড় রথ যেটা এখন দেখতে পাচ্ছেন। এটা বহু পুরানো প্রাচীন রথ, এটা বড় রথ এবং আর একটি আছে ছোট রথ। আপনাদেরকে একটু পরে ছোট রথটা দেখাবো। এটা বড় রথ, সাঁইথিয়া রথতলার মেন রথ। এটাই আমাদের সাঁইথিয়ার আদি রথ। এই রথের নামেই সাঁইথিয়া রথতলার নামকরণ করা হয়েছিল। এই পাড়ার নাম সাঁইথিয়া রথতলা পাড়া। সাঁইথিয়া রথতলা পাড়া নামটা এই রথ থেকেই আসে। আমরা ছোট থেকে দেখে আসছি এই রথ, বহু পুরানো সেই রথ।
এটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, বহু প্রাচীন। লোকমুখে শোনা যায় এই রথ নাকি আগে ভ্রমণে বেরোতো, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না, কারণ আকারে অনেক বড় এবং পরিকাঠামো সেইভাবে আর ঠিকঠাক নেই। কারণ এই চাকাগুলো এবং সব কিছু ঠিকঠাক করলে হয়তো আবার বেরোনো যাবে। কিন্তু লোকমুখে শোনা যায় যে রথ বেরোলে কোনো এখানে একটা রথ গড়ে বলে পুকুর আছে।